আজ আমরা চলে গিয়েছিলাম একটা হলুদের প্রোগ্রামে। তো হলুদের প্রোগ্রামে তো গিয়েছিলাম, তো আর একটু একটু ঢং না করলে কি হয়। তো দেখেন একে একে আমাদের সব নিজেদের লোকের সাথে একটু একটু করে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আজকে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, খুব ভালো লাগবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমরা পার্লারে চলে আসছি। আর পার্লারে এসে দেখেন মা মেয়ে দুজন মিলে দুষ্টামি করতেছি। এখানে মেয়ে আমাকে মেকআপ করতে দিচ্ছে না, আর এদিকে আসে আমাকে ভিডিও করে দিচ্ছে পার্লারে। ও আমাকে একটু ভিডিও করে দিল। অবশ্যই যারা আমার ভিডিও পছন্দ করো তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখার চেষ্টা করবা। আর যারা যারা আমার ভিডিও দেখো ভালো লাগে তারা অবশ্যই অনেক দিন পর এই ভিডিওটা পাইবা, আশা করি ভালো লাগবো। তো এই যে দেখো আমি আমার মেকআপ ডান করে তারপরে হচ্ছে শাড়ি পরার জন্য আসছি, কিন্তু এখানে ওনারা নাস্তা খাচ্ছিল সন্ধ্যার, যার কারণে আমার শাড়ি পরতে অনেকটা সময় লেগে যায়। আর আমাদের অনুষ্ঠানও আস্তে আস্তে অনেকটা সময় অনেকটা লেট হয়ে যায়। তারপরেও মোটামুটি আমরা অনেকটা আগেই আসছি, তবে খালি ছিল না। আমাদের ইচ্ছে ছিল যে সবার আগে আসবো, আগে এসে ভিডিও টিডিও ভিডিও করব আর কি। আর এই তো দেখো আমার মেয়ে দুষ্টামি করতেছে। আর এই বাচ্চাকে আর কি বলবো, আমার এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। আর এটা হচ্ছে আমার ছোট্ট ননদ, মামা শ্বশুরের মেয়ে। আর এই যে দেখো মা মেয়ে কি ভালোবাসা, আসলেই এই জিনিসটা খুব ভালো লাগে। মেয়ের প্রতি মার ভালোবাসা, আবার মার প্রতি মেয়ের ভালোবাসা, এই জিনিসগুলি খুবই ভালো লাগে। আর আমার মেয়ে তো দেখো যা অবস্থা করে। আর এখানে দেখো আমি আমার হাজব্যান্ড চলে আসলাম। তো আমার ফার্স্টে অনেক মুড অফ ছিল, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড একেতে দেরি করে আসছে ও কাজের থেকে। তো দেরি করা আসাতে আমার অনেকটা রাগ উঠে গিয়েছিল যেহেতু অনুষ্ঠানে। তারপরে ও আসার পর অনেকটা খুশি ছিলাম। তারপরে হচ্ছে আমরা ভিডিও করেছি আমি মনে করো অনেকটা, কারণ হচ্ছে আমি রাগ করাটা স্বাভাবিক। আমি যেহেতু শাড়ি পরলে মনে করো আমার একটা বাচ্চা আছে, ও রাস্তায় বের হলে হচ্ছে এখন ঘুমিয়ে পড়ে। তো ঘুমিয়ে পড়ার কারণে হচ্ছে আমি শাড়ি পরলে আর কি ওকে নিতে পারি না, আমার শাড়ি একেবারে এলোমেলো হয়ে যায়, যার কারণে হচ্ছে একটু আমার রাগ উঠে গিয়েছিল অনুষ্ঠানে। তাই পুরো ভাবে পুরো ফুল ভিডিওটা করতে পারি নাই। তো অবশ্যই আর একটু আমি অসুস্থ ছিলাম, যেটা না বললে নয়। আমার হচ্ছিল কি অনেকটা মাথা ব্যথা করতেছিল আর শ্বাসটা মনে করো একটু ভালো লাগতেছিল না। একদমই বাজে সাজাইছে, একদমই বাজে। কারণ হচ্ছে সাজতে একটু সুন্দর ছিল না। আমার মনে হয় যে হয়তো আমরা যদি বাসায় সাজতাম তার থেকেও ভালো বেশি সাজি। ওনারা পার্লারে যেহেতু আমাদের সাজাইছে, মনে করো একটু সুন্দর করে সাজায় না। এই যে আমার ননদ, ওকেও সাজাইছে, মনে করো মানে আমাদের যেমন ফেস্ট, ওই ফেস্টে রাখছে, কোনো সাজের কোনো কিছুই পাই নাই। আসলে পার্লারে সাজা থেকে আমি মনে করি এখন বেস্ট হচ্ছে বাসায় সাজলে ভালো লাগে। আর এই যে দেখো আমার ননদকে বললাম যে তুমি একটু দাঁড়াও, তোমাকে একটু ভিডিও করে নেই। ও ছোট মানুষ, ও ভিডিও করব যে না ভাবি আমি আপনার ভিডিও দেখব, আমাকে ভিডিও করেন। এই তো শখের বিষয়ে ওকে একটু বেশি বেশি ভিডিও করতেছিলাম। যাক, ও বাচ্চা মানুষ, ওর খুশিটাই বেশি। আর এই তো এখানে আমি একটু ঢং না করলে কি হয়, যাই হোক যা সাজছি তাই হচ্ছে ঢং ঢং করে নিলাম। আর এই যে এ হচ্ছে আমার জাল লাগে, তো হচ্ছে ভাসুরের বউ, বড় ভাইয়ের বউ। আসলে ভাসুরের বউ বলতে কিছু না, এটা হচ্ছে বড় ভাইয়ের বউ। আর এখানে দেখেন আমার মামির শাশুড়ি কতক্ষণ এই হেয়ার স্টাইল করলো মোবাইল দেখে দেখে। এখন আমার খালা শাশুড়িও এখানে হেয়ার স্টাইল করতেছে। দেখেন কি করে ওনারা, ওনাদের হেয়ার স্টাইল আর শেষ হবে না। দেখেন ওনারা এখন সেলফি তোলার তো ব্যস্ত, একে তো হেয়ার স্টাইল, তারপর হচ্ছে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর চারপাশটা আপনাদেরকে দেখাই একটু, যেহেতু অনুষ্ঠান আছে চারপাশে না দেখালে হয়, চারপাশে লোকজন কেমন হয়েছে। আর অনেক, এক কথায় বলতে হচ্ছে অনেক লোকজন হয়েছিল অনুষ্ঠানে, অনেক অনেক মানুষ ছিল। এমন কি আমার তো মনে হয়েছে যে সেন্টারটা ছোট হয়ে গেছে এত মানুষ হওয়ার কারণে। আমার মনে হয় যে সেন্টারটা একটু বড় লইলে হয়তো ভালো হইতো। সেন্টারটা খুব ছোট হয়ে গেছে, এত মানুষ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, যথেষ্ট, যার তৌফিক যতটুকু আছে ততটুকুই হয়। তো এই যে বাবা মেয়ে বসে বসে রয়েছে, এখানে আমার শাশুড়িও মোবাইল দেখতেছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।